দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন। এই বিষয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে। তারই প্রতিবাদে দুর্গাপুরের এমএএমসি বিশ্বকর্মা নগর আবাসনের বাসিন্দা গৃহবধূ কাজল দাস দুর্গাপুর থানায় এক লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার মুখে শুনে নিন তিনি কি জানিয়েছেন।
আমি দুর্গাপুর থানায়।
দুর্গাপুর। কি অভিযোগ করেছেন?
দিলীপ ঘোষ মহাশয় একটা বাজে, আমাদের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার সম্বন্ধে একটা বাজে অশ্লীল কটু কথা ইউজ করেছেন, সেটার বিরুদ্ধে।
এটা কবে করেছে, কোথায় করেছে জানেন? কোথায় দেখলেন আপনি জানলেন কি?
আমি ফেসবুক খুলে দেখছি, টিভি খুলে দেখছি, পার্টিকুলারভাবে টাইম আর ডেটটা তো এইভাবে ইয়ে করিনি। ফেসবুক যখনই খুলছি দেখছি, টিভি খুলছি দেখছি।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না না, আমি কোনো রাজনীতি দল করি না।
তাহলে কেন এইভাবে অভিযোগ করলেন?
আমি একজন নারী হিসেবে দিদিকে এইভাবে অপমান করা হচ্ছে সেই হিসেবে আমি করেছি। আমিও তো একটা নারী।
অপরদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কটাক্ষ করেছেন।
দিলীপদার বিরুদ্ধে আজ মেন থানাতে এজন থানাতে তিনি এফআইআর করেছেন দিলীপদার বিরুদ্ধে। দিলীপদা নাকি কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। তিনি বলছেন আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষে করছি, এটা তৃণমূলের চক্রান্ত, তৃণমূলের নেত্রী তিনি করছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মহিলাকে বলবি যে সাধারণ তিনি হন, সন্দেশখালীতে মায়েদের অত্যাচার হলো, যখন শুভেন্দু অধিকারী এবং বিরোধী দলনেতা তার বাবার বিরুদ্ধে বাবা কালী কথাবার্তা বললেন, তখন তো আমরা মনুষ্যত্ব জেগে ওঠেনি। কোথায় ছিলেন, কোথায় ঘুমোচ্ছিলেন? সব নাটক করে লাভ নেই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।